আমরা আপনাদের এই খামারটা ভিজিট করতে আসছি। আপনাদের খামারে কতগুলা গাভী আছে, গাভীগুলো কেমন ভাবে লালন পালন করছেন, এই গাভী থেকে কি পরিমাণ দুধ উৎপাদন হচ্ছে, এরপরে গাভীগুলোকে পরিচর্যা হিসাবে কি কি করছেন, খাদ্য খাবার কি কি খাওয়াচ্ছেন এবং উৎপাদিত দুধ কি কাজে ব্যবহার করছেন, এই সব কিছুই একটু আমাদেরকে আজকে জানাবেন। আপনার মানে এখন গাভী আছে কতগুলা?
গাভী আছে তিরিশটার মতো
তিরিশটা গাভী দুধ দিচ্ছে,
দুধ দিচ্ছে। এর মধ্যে কিছুগুলা প্রেগনেন্সির জন্য মিল্ক কালেকশন অফ আছে, এর মধ্যে দুধ দিচ্ছে টোয়েন্টি ফাইভ।
পঁচিশটা গাভী দুধ দিচ্ছে, বাকিগুলা প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি,
এখন দুধের উৎপাদন কত লিটার হচ্ছে?
আমার এখানে পার ডে দুইশো আশি থেকে তিনশো প্লাস মাইনাস এটার ভিতরে লিটার দুধ উৎপাদন হয়।
দুইশো আশি থেকে তিনশো লিটার দুধ উৎপাদন হচ্ছে। আপনার মানে গাভীর যে জাতগুলো, এই জাতগুলো আপনি কি জাতের গাভী এখানে?
আমার এখানে আছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, তারপরে শাহিওয়ালের ক্রস আছে বেশিরভাগ আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের যে ক্রস, এই দুইটি জাতের গাভী আপনি,
হ্যাঁ, আর এটাই জার্সি, জার্সির জার্সির একটা কি দুইটা আছে আমার কাছে বেশিরভাগই।
জার্সির একটা কি দুইটা আছে।
আর হচ্ছে একটা ভিন্ন জাতের একটা গরু আছে, সেটা হচ্ছে
এই যে যে গাভীটা দেখতে পাচ্ছি, এটা তো শাহিওয়ালের, হ্যাঁ ক্রস।
শাহিওয়াল।
শাহিওয়ালের ক্ষেত্রে মিল্ক ভেইনটা হচ্ছে প্রমিনেন্ট থাকে। এটা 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 তো আপনার ফ্রিজিয়ানের ক্রস, ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ,
এই গাভীটা কেমন দুধ দেয়?
এটার পার ডে মিল্ক কালেকশন আছে টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান টু এরকম প্লাস মাইনাস টোয়েন্টি।
মানে বিশ বাইশ লিটার দুধ দিচ্ছে এখন প্রতিদিন।
হ্যাঁ, গাভীগুলার ভিতরে সবচেয়ে কিউট হয় রানী জাতের গরুগুলো,
রানী শঙ্কর, হ্যাঁ। এর মানে চেহারা, এটার গঠন,
এটা দেখতে অনেক সুন্দর, গঠন ইভেন অন্য গরুর থেকে এদের চোখগুলো আলাদা হয়, মুখের যে মাস্কগুলা দেখতে অন্য অন্যগুলার থেকে ডিফারেন্ট হয়,
মাজল। না, সাগর ভাইয়ের চয়েস খুব সুন্দর। সাগর ভাই নিজেও কিন্তু নিজেও খুব সুন্দর দেখতে।
দেখতে অনেক সুন্দর।
ওনার এই যে চয়েস রানী শঙ্কর, এটাও খুবই চমৎকার। আচ্ছা সাগর ভাই, আপনি এই খামারে খাবার হিসাবে কি কি খাওয়াচ্ছেন?
খাবার ম্যানেজমেন্ট হচ্ছে, আপনি হয়তো আমরা আসতে পথেই দেখেছি যে আমার শেডের বাকি যে জায়গাগুলো আছে, একটা আছে আমাদের চলাফেরার যে ল্যান্ডটা, ওইটা বাদে আরেকটা আছে আমার গরু বা গাভীগুলাকে, মানে আমরা তো একটা জায়গায় রেখে দিলে এরা একটা সময় দেখা যায় যে মাসেলগুলোতে একটা জ্যাম হয়, সো এরা যাতে একটু দৌড়াদৌড়ি করতে পারে, হাঁটা চলা করতে পারে, এর জন্য আমি একটা ল্যান্ড রেখেছি এই সাইডে। এইটা বাদে আমার আরো তিনটা জমি আছে, একটা জমি আছে ওই কর্নারে, এই নিচাই আর এই পুরাটাতে ঘাস লাগাচ্ছি, এটা হচ্ছে অর্গানিক ঘাস টোটাল, এটা আমার নিজের ন্যাচারাল টোটাল।
আমার আমার নিজের ক্ষেতের, বাহির থেকে ইয়া করছি না, কালেক্ট করছি না। তো এটা খাওয়াচ্ছি, খড়টা খাওয়াচ্ছি। আর সেকেন্ড ফিড হিসাবে যেটা বা অন্যান্য যে দানাদার হিসাবে যেটা খাওয়াচ্ছি, কৃষিবিদের যে ডেইরি সুপারটা আছে, তারপরে ডেইরি রেগুলারটা আছে, এই দুইটা খাওয়াচ্ছি। আর কৃষিবিদের একটা যে ভুসি মিক্স যেটা আর কি, ভুসি মিক্স মিক্সচার মিক্সচার যে ভুসিটা, এইটা টোটাল হচ্ছে আমার প্রতিদিনের দানাদার খাদ্য হিসাবে গরুকে খাওয়াচ্ছি।
মিক্সচার বসি
এই এই ভুসি মিক্স, তারপর হচ্ছে ফিড অ্যান্ড খড় ঘাসের সমন্বয়ে চলছে। এবং আলহামদুলিল্লাহ পারফরমেন্সটা
টোটাল রেশনটা এভাবে তৈরি করে সারাদিনের খাবারটা ভেরি নাইস। আর আপনার এই খামারে এসে আমার মানে সব থেকে বেশি ভালো লাগছে কি জানেন, এত সুন্দর খোলামেলা। ম্যাক্সিমাম জায়গাতেই গরুর ফার্ম মানেই, গাভীর ফার্ম মানেই সেখানে অন্ধকারাচ্ছন্ন, তারপরে আবদ্ধ, সবসময় স্যাঁতসেঁতে পরিবেশ, তারপর নোংরা, এগুলো থাকে। কিন্তু আপনার এখানে এই যে এই পাশে খোলামেলা আছে, এই পাশে খোলামেলা আছে, ঘরের যে উচ্চতাটা এটাও অনেক, হ্যাঁ অনেক সুন্দর হাইটটা,
আমরা মেজারমেন্ট করে করা। আমরা আসলে আমরা আসলে চিন্তা করি আমরা আসলে চিন্তা করি গবাদি পশু বোধহয় আমরা যেখানে রাখবো সেখানেই, মানে ও আসলে বলতে পারে না যে ও আসলে কি চায়, কিন্তু আমরা কিন্তু এই মানে গাভীর ক্ষেত্রে বা গরুর ক্ষেত্রে এটাই কিন্তু আদর্শ যে ওকে সামনে দেখার জন্য একটা মাঠ, ও যে একটা অনুভূতি যে ও সামনে একটা মাঠ দেখে, মানে আসলে আমরা যেমন মানে মানুষ একটা স্বাধীনতা, মানে স্বাধীনতা তাকে যে সে এখানে সবুজ দেখছে, ঘাস দেখছে, এবং সে দেখছে যে আমার সামনে জায়গা আছে, আমি একটা ফ্রি মানে ফ্রিডম ফিল করছি, আমি একটা ওই ওই ফিল থেকেই কিন্তু একটা গাভীর থেকে পর্যাপ্ত মানে যে অরিজিনাল মানে মিল্ক অ্যান্ড ওর হেলথ, এটাতে অনেকটা মানে এই প্রাকৃতিক থেকেই ওর কিন্তু এই এটা অনেক ভালো রাখে আর কি, ও স্বাচ্ছন্দ্য বোধ করে।
মানে ও সবুজ দেখছে।
এতে করে দেখা যায় ভালো বাচ্চা পাওয়া যায়, ওর থেকে পর্যাপ্ত মিল্ক পাওয়া যাচ্ছে। ইভেন একটা আদর্শ ফার্মের ক্ষেত্রে আমরা যদি দেশের বাহিরে দেখি তাহলে কিন্তু গরু সব ছেড়ে পালছে, খোলা জায়গায় ছেড়ে পালছে, ওদের মতো করে ওরা একটা জায়গায় খাবার দিচ্ছে, গিয়ে খাচ্ছে, মিল্ক কালেকশনে গিয়ে দাঁড়িয়ে পড়ছে, মিল্ক কালেক্ট করছে। তো ওই উদ্যোগেই আমরা আসলে একটু একটু ধাপে ধাপে আগাচ্ছি যে গাভীকে ওই বিদেশি পর্যায়ে যেন ইয়া করা যায়।
আসলে মানে গাভীকে যখন আপনি ছেড়ে পালন করবেন তখন ওর যে দুধের প্রোডাক্টিভিটি এটাও কিন্তু বেশি পাবেন, ওর হেলথ স্ট্যাটাস এটা এটাও ভালো থাকবে।
এক্স্যাক্টলি।
একই জায়গায় সবসময় থাকলে যেটা হয় যে কৃমির সংক্রমণটা কিন্তু বেশি হয়, সেই কৃমির সংক্রমণও কম হবে। হ্যাঁ, পরিবেশটা স্যাঁতসেঁতে থাকে।
পরিবেশ স্যাঁতসেঁতে থাকলে স্কিন ডিজিজ প্রবলেম দেখা যায়, তারপর দেখা যায় পায়ের সমস্যা হয়, তারপরে হচ্ছে ওরা খেতে চায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এত নলেজ, এই নলেজটা আপনি মানে কোথায় পাইছেন?
নলেজটা বলতে হচ্ছে আহ, মানে এখানে আসার আগে আমার কিছু ওইভাবে ছিল না। আমি স্টাডি করেছি ফুডের উপরে। এই যে যে চিজ মেক করছি, এখান থেকে যে দুধটা কালেক্ট হয় ওটা দিয়ে আমিও চিজ আমি চিজ মেক করি, এখানকে চিজ চিজ এক্সপার্ট হিসাবে আমি আছি, সেটা বলেছি আপনাদের। তো এইটা হচ্ছে আমার এই কোম্পানির যে মালিক আছে বস, ব্যারিস্টার ফাইয়াজ নুরুল হাসান। তো উনি হচ্ছে একজন শৌখিন মানুষ। আর সেকেন্ড হচ্ছে এই গাভীগুলা, যদিও এটা ব্যবসায়ী পরিকল্পনায় আগাচ্ছে আস্তে আস্তে করে, বাট এই প্রত্যেকটা গাভী অ্যান্ড এই সব কিছু স্যার নিজের থেকে অনেক মানে শৌখিনতার থেকে প্ল্যান প্রোগ্রাম করে শখের থেকে করা। তো স্যারের একটাই চিন্তাধারা যে বাংলাদেশে যেন আমরা ওই বিদেশি স্টাইলে গরু পালন করতে পারি এবং ওইভাবে ফার্মিং সাইডটাতে আগায় নিয়ে যেতে পারি। কারণ আমরা যদি দিন দিন দেখি যে ফিডের অ্যান্ড এভরিথিং, গরুর যে খাদ্যের যে মূল্যটা, কস্টিংটা বেড়ে চলছে, বাজার অবস্থা ভালো না অ্যান্ড বিভিন্ন ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। সো ওই জায়গা থেকে আমরা যদি প্রপারলি একটা সিস্টেমে গাভী পালন করতে পারি বা ফার্মিং সাইডটাকে আগায় নিয়ে যেতে পারি, তাহলে এটা বাংলাদেশে ডেভেলপ করা সম্ভব, যেটা আমরা আসলে ওই উদ্যোগেই বা ওই পরিকল্পনা নিয়ে আগাচ্ছি সামনে।
প্রতিদিন দুধের উৎপাদন হচ্ছে এখন দুশো আশি লিটার।
জি।
দুশো আশি লিটার দুধের যে উৎপাদন, এই দুধ থেকে আপনি কত কেজি চিজ তৈরি করতে পারেন?
যদি দুধের কোয়ালিটি ভালো হয়, যদি হাই কোয়ালিটির দুধ হয় এবং দুধের কোয়ালিটি ভালো হয়, ও ক্ষেত্রে দশ কেজি দুধে এক কেজি চিজ হয়।
দশ কেজি দুধে এক কেজি চিজ।
এক কেজি চিজ হয়।
ওকে, এক কেজি চিজের দাম কেমন?
এখানে বিভিন্ন কোয়ালিটির চিজের বিভিন্ন কোয়ালিটির দাম। যেমন হচ্ছে আমার কাছে কিছু যে হার্ড চিজগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে রেগুলার চ্যাডার, একটা হোয়াইট চ্যাডার, তারপরে হচ্ছে herb Mount Isaac, plain Mount Isaac, marble cheddar, এবং সফট চিজের মধ্যে আছে বকোচিনি, তারপরে হচ্ছে বুরাটা, ঢাকায়া পনির, চিজ স্প্রেড, হালুমি, তারপরে পিৎজা বানানোর জন্য যে চিজটা হয় মোজারেলা, ওইটাও করছি আমরা। প্রত্যেকটা চিজই মানে ফরেন স্টাইলে বাংলাদেশে লোকালি মেড করছি আমরা।
আচ্ছা আচ্ছা,
সো এই চিজের এক একটা চিজের এক এক রকমের দাম, এবং যেন দামটা নিয়েও কাস্টমার স্যাটিসফাইড থাকে, ওইভাবেই আমরা একটা মানে এখানে লাভের ইস্যু না, ইস্যুটা এরকম যে বাংলাদেশে চিজটা ডেভেলপ হবে এবং Real Dairy as a brand হিসেবে পরিচিতি পাবে যে না, শুরুর থেকে একটা কোম্পানি আছে যারা এখনো মার্কেটে এই এই কোয়ালিটিটা মেনটেন করে আসতেছে এবং দামের জায়গা থেকে তারা কখনো লাভের কথা চিন্তা করছে না।
স্যাটিসফাইড থাকে।
এটা চিন্তা করছে যে বাংলাদেশের অর্গানিক প্রোডাক্টগুলো বাংলাদেশেই তৈরি হোক এবং বাংলাদেশের কাস্টমার এটা নিয়ে স্যাটিসফাই থাকুক।
চিজের জন্য যে দুধটা লাগে, এই দুধের কিছু স্পেশাল কোয়ালিটি লাগে। সেই স্পেশাল কোয়ালিটিটা কি যেটা আপনি এই খামারে মানে তৈরি করতেছেন?
অর্গানিক মিল্ক হইতে হবে, তার থেকে ওইটার থেকেই আপনি একটা মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল চিজ পাবেন, যেটাতে আপনার টেস্ট অ্যান্ড স্মেল, ফ্লেভার আর এভরিথিং সব কিছু ঠিক থাকবে। তো এইখানে চিজের জন্য স্পেশাল যে মিল্কটা লাগে সেটার সেটার ক্ষেত্রে আমি একটু বলি, বাংলাদেশে বা এভরিথিং বাহিরে যে দুধটা পাওয়া যায় ওইটা দিয়ে চিজ হয় না। ওইটার কারণ হচ্ছে চিজে একটা মাপের এবং একটা সিস্টেমের ইয়া লাগে, ফ্যাট ফ্যাট যেটা হচ্ছে একটা চিজের ক্ষেত্রে এক এক রকম, কোনো চিজের ক্ষেত্রে হাই ফ্যাট, কোনো চিজের ক্ষেত্রে মিডিয়াম ফ্যাট, কোনো চিজের ক্ষেত্রে লো ফ্যাট।
ফ্যাট, লো ফ্যাট
তো এই ফ্যাটটা মানে আপনার যে যেটাতে হাই ফ্যাট লাগবে, তো আমার দুধ গাভীর থেকে তো ওই হাই ফ্যাটের দুধটা পেতে হবে, মানে গাভীর দুধ বেশি হইলেই যে হবে এটা না, ফ্যাটের পার্সেন্টেজ ঠিক থাকতে হবে।
না, ফ্যাটের পার্সেন্টেজটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
এবং সেকেন্ড আর একটা জিনিস, দুধের কয়েকটা কোয়ালিটি হয়, তার মধ্যে তিনটা কোয়ালিটি, যেমন হাই কোয়ালিটির দুধ, মিডিয়াম কোয়ালিটির দুধ, লো কোয়ালিটির দুধ। হাই কোয়ালিটির দুধে যেমন মানে দুধটা দেখতেই যেমন একটা মানে হলদে হলদে একটা ভাব থাকে, যেটা থেকে একটা স্মেল আসে, যেটাতে মনে হয় যে না এটা এটা একটা মানে এটা অরিজিনাল দুধ। আর একটা যেমন একটু মিডিয়াম টাইপের, যেটাতে না ওইভাবে ভালো স্মেল না কালার, এবং মানে ওটা জ্বালানোর পরে বোঝা যায় যে হিট দেওয়ার পরে যে ওটার স্বরটা কতটা মোটা এবং ওটার টেস্টটা কতটা ইয়া। তো এটা যদি আপনারা কখনো আমাদের রিয়েল ডেয়ারির পেজে ইয়া করেন, ভিজিট করেন, যে তখন দেখতে পাবেন যে আমাদের আসলে কাস্টমার ফিডব্যাকটা কি। আর চিজের ক্ষেত্রে আমরা এখানে দেখছি আমি নিজে যে আমি আমার এখান থেকে অর্গানিক যে প্রাকৃতিক যে ঘাসটা আছে ওইটা খাওয়াচ্ছি, কৃষিবিদের ফিড খাওয়াচ্ছি, ভুসি মিক্স খাওয়াচ্ছি, যেটা মানে কৃষিবিদ আমাকে মানে ইয়া করছে যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করছে যে তারা আসলে কি কি দিয়ে এটা মিক্স করছে, আমাদের গাভীর ক্ষেত্রে কতটা এটা কতটা মানে স্বাস্থ্যকর এবং আমার মিল্কের ক্ষেত্রে কতটা এটা আমার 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 মানে সহযোগিতা করবে এটা।
মানে আপনার ওই গুড কোয়ালিটির দুধ উৎপাদনে কতখানি সহযোগিতা করবে,
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি এটা আমি খুঁজে এবং এটার সম্পর্কে বিস্তারিত জেনে, আর এই যে ঘাস আর এখানে এই যে খড়,
খড়, ঘাস এবং দানাদার হিসাবে আপনি এই বিষয়গুলো।
এখানে বাহিরে আর কিছু খাওয়াচ্ছি না গাভীকে, না আমার এটা এটার এই এই এবং এই পরিবেশে পালার জন্য।
ওকে, মানে যে পরিবেশ, মানে যে এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করছেন, সেই এনভায়রনমেন্ট এবং ম্যানেজমেন্ট এবং এর পাশাপাশি খাবার, এই খাবারটা আপনি আপনার নিজের ঘাস চাষ করছেন, নেপিয়ার জাতের ঘাস দেখতেছি এবং খড়ের পালা দেখছি, এবং এখানে গাভী ছেড়ে দিয়ে চারণভূমি যেটাকে বলা হয়, চারণভূমিও রেখেছেন। আপনি ডে টাইমে গাভীকে ছেড়ে দিচ্ছেন, তারা এক্সারসাইজ করছে, আবার টাইম নির্দিষ্ট টাইম এক্সারসাইজ শেষ করে তারা আবার তাদের ঘরে ফিরে যাচ্ছে। এই টোটাল একটা সুন্দর পরিবেশ পরিস্থিতি তৈরি করছেন, যার ফলে আপনার গাভী থেকে আপনার যে লক্ষ্য দুধের উৎপাদন, গুড কোয়ালিটির ফ্যাট সমৃদ্ধ দুধ, যেটা আপনি চিজ তৈরি করবেন, তাই না? সেই আপনার যে অভিষ্ট লক্ষ্য, সেই লক্ষ্যের দুধটি আপনি এখান থেকে উৎপাদন করছেন এবং চিজ তৈরি করছেন।
উৎপাদন করছি,
মানে বায়োগ্যাস করার পরে যে গোবরটা
গোবরটা থাকে, কোনো কিছু ওয়েস্ট হচ্ছে না। এটা হচ্ছে রিয়েল ডেয়ারির যে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা যে অরিজিনাল এবং ভালো কোয়ালিটির, আপনি এটা বুঝবেন হচ্ছে এটা দানা দেখে, চা পাতার মতো দানা হবে এটা।
দানাগুলা
যদি এটা দলা হয় বা একবারে পাউডার হয়ে যায় তাহলে হবে না, এটা দানা থাকতে হবে।
একবারে চাপা
এই গোবরটাকে প্রথমে ইয়া করা হয়, মানে মানে একটা সিস্টেমে প্রসেস করা হয়, গোবরটাকে শুকানো হয়, গোবরের যে পানিটা থাকে ওইটা শুকানোর পরে হচ্ছে ভার্মি কম্পোস্ট সিস্টেমে যায়। তো এটার জন্য আমরা একটু আপডেট করছি, একটা সোর্স পেয়েছি যে এই গোবরটাকে শুকানোর মেশিন, যে ইনস্ট্যান্ট গোবরটা মেশিনে দিলে গোবরের পানিটা শুকিয়ে সার তৈরির জন্য প্রস্তুত করে ফেলবো। ওইটা জাস্ট যদি ডিরেক্ট ওইভাবে নিয়ে কেউ জমিতে দিতে চায় ওইটা এক ধরনের সার হবে, আর যদি এটা ভার্মি কম্পোস্ট করতে চাই আমি ভার্মি কম্পোস্টে দিয়ে ভার্মি কম্পোস্ট করতে। সো এটা নিয়েও আমরা কাজ করছি। হাফ কেজির প্যাকেট, হাফ কেজি হচ্ছে আমাদের এইটার, আমাদের পেজে সেল হচ্ছে পার কেজি চল্লিশ টাকা করে, সো হাফ কেজি বিশ টাকা।